ঠিকানা নিয়ে ঘুরছি একখানি, কিছু লেখা নেই। ভাবনা কড়া নাড়ে, ওই সাদা চিরকুটটা কি ঠিকানা? ঠিকানা মানে নাম ধাম, বাবার নাম, মোবাইল নাম্বার। কিন্তু এটা কি? সবই গায়েব, শুধুই প্রতিচ্ছবি। লালসা, ঘৃণা, লজ্জার মাথা খাওয়ার পর এরকম একটা ঠিকানা নিয়ে ঘোরা কোনো অকল্পনীয় বিষয় নয়। মস্তিষ্ক পোকা মাঝে মাঝে কামড়ে দেয়। একদিন বেরোবো, দেখব সাদা কাগজখানি নিয়ে আদেও কোনো ঠিকানার ইঙ্গিত দেয় কিনা। সে রাত ভেবেই কাটল। ভোর ভোর বেরিয়ে পড়লাম। হাঁটছি, বাসে ট্রেনে চাপছি, বিরামহীন খোঁজ আমার। সকাল হতে দুপুর, দুপুর হতে সন্ধ্যা, ক্লান্ত শরীর আর মূর্ছড়ে পড়া দেহে ঘুমের আস্তরণ। তারপর আর কিছুই মনে নেই। নিদ্রা ছাড়তেই নজরে পড়ল সাদা অলিখিত কাগজখানি দুটি শব্দের অংশীদার। মূর্ছিত চোখে দেখলাম একটি শব্দ শ্মশানঘাট আর অন্য শব্দটি কবরস্থান। হতবাক হয়ে কাগজটি উল্টাতে নজরে পড়ল একটি শব্দগুচ্ছ। ঠিকানাহীন লজ্জা ঘৃণিত মানুষদের কোনো ঠিকানা হয় না। ইতি আমি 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 ইতি আমি বিবেক। ধন্যবাদ।